মাগরিবের সময় একটা সন্তান বাবার ঘরে এসে গায় বাবা দশ টাকা দাও বাবায় জানে ওরে টাকা দিলে এখন মদের আড্ডায় চলে যাবে বন্ধু বান্ধবের কাছে বাবায় কয়ে দেওয়া হবে না জিত কন্ট্রোল করতে না পাইরা বাবারে মায়ের শুরু করছে এমন মায়ের দিছে বাবা বুড়া মানুষ রক্তাক্ত মাটির মধ্যে মা ইশা ছেলের পাও ধরে কাঁদে আর তোর বাবারে মারিস না তোর বাবা সহ্য করতে পারে না মাও এর মধ্যে দুই একটা পরে গেছে সন্তান ঘর থেকে বাইক চিনেননি হেদায়ত দিলে দরজা নাইলে বাড়িতে দরজা লাগাইলাম আন আমি দরজা খুলবো না যুবক ছেলেটা বাইক নিয়ে যায় মা কা আল্লাহ ওরে হেদায়াত দাও না হয় ধ্বংস করে দাও যুব জিদ্দে যাইতেছে বন্ধুদের কাছে বাবার গায়ে হাত তুলছে কত বড় বেইমান হঠাৎ এক বুজুর্গ বয়ান করে যুবক হুন্ডা বাইকটা থামায় দু এক শব্দ মাইকে শুননা আস্তে দাঁড়ায় গেল হঠাৎ বয়ান কেমন যেন দিলের মধ্যে আসর করতেছে যুবক তালা লাগায় প্যান্ডেলের পেছনে এসে হুজুর বয়ান করতে করতে মা বাবার হক নিয়ে বয়ান শুরু করছে আল্লাহ আল্লাহওয়ালার বয়ানে এমন এক হালা তোর মধ্যে শুরু হয়ে গেছে পেছনে গড়াগড়ি খায় আর কান্না করে আর চিল্লায় আল্লাহ আমারে মাফ করো আল্লাহ আমারে মাফ করো আল্লাহ আমারে মাফ করে দাও আমি এত বড় অন্যায় করে ফেলেছি হুজুরে বয়ান করতে মাত্র নজর ভরে গেল হুজুর বলে ওখানে কে রকম করে সামনে নিয়ে আয় আমারে আমারে করে করে দেন দেন। এমন মাফ মায়ের দোয়া ছাড়া জীবনে সফলতা আসবে না রে বাবা জানো না তুই পরীক্ষার হলে গেছো কিন্তু তোর মা ঘুমায় নাই রাতের বেলা দোয়া করছে হে মালিক আমার বাবার পরীক্ষায় তুমি পাস করার ব্যবস্থা করো তোরে আমারে মানুষ বানাইতেছে মা কত রাত ঘুমাইতে পারে নাই খানার প্লেট নিয়ে খাইতে বসে পেটে খুদা তুই প্রস্রাব করে দিয়েছো বাবা খাইছে ঠিকই মা খানা খাইতে পারে নাই এমন কষ্ট করে মা বাবা মা বাবা এত কান্না করে দোয়া করছে চাকরির ব্যবস্থা করে দাও ও সন্তান ওই মা বাবার সাথে বেদি করিয়া এই দুনিয়াতে কেউ সফল হয় নাই তুইও হবি না রে বাবা এইভাবে শুনিয়া যুবক হুজুরে মোনাজাত দিয়া বিদায় দিয়া যুবক আসছে হুজুরের হাতে হাত দিয়া এমন তওবা করছে হুজুর কি করব আমি অন্যায় করে ফেলেছি হুজুর বলে বাবা যাও যাইয়া মায়ের পাও ধর বাবার পাও দইরা ক্ষমা চা মা বাবার পাও ধরলে সম্মান কমে না রে সন্তান বরং মা বাবার দোয়া তোর উপরে বেড়ে যাবে সন্তান এই হুজুরের দোয়া নিয়ে রাতের গভীরে বাসায় রওয়ানা। যাইয়া দেখে দরজা এমন আটকানো ডাকতেছে মা দরজা খোলো মা তো আওয়াজ দেয় না মা শুনতেছে আওয়াজ দেয় না ওদিকে বাবা বেউস অবস্থায় বিছানায় পড়ে আছে এমন এক হাল আর সন্তানের পর্যায় কার মা আমি তওবার নিয়ত করে আসছি আর বেয়াদি করব না আবার একটু পাও ধৈরা ক্ষমা নেওয়ার সুযোগ দাও আমি আর কোনো দিন বেয়াদি করব না মা এক পর্যায়ে সন্তানের কান্না সহ্য করতে না পারিয়া যত কিছু হোক না কেন সন্তানের কান্না মা সইতে পারে না বাবা সইতে পারে না দরজা খোলা মাত্র চিৎকার দিয়া সন্তানটা বাবার পা জড়ায় বলে বাবা আমারে মাফ করিয়া দাও জীবনে কত ব্যথা দিয়েছি তোমাদের আমার কথায় তুমি কান্না করেছো আমার বেয়াদবিমূলক আচরণে মনে হয় আমি জাহান নামি হয়ে গেলাম মায়ের পাও জড়ায় কাঁদে আর কয় মাফ করে দাও বাবা কয় তুই আসিস না তোরে মাফ করবো না যা যা আমি তোরে ক্ষমা দিব না তুই পারলে আমাকে আরো মার মনের জাল মিটাইয়া মার আমি আর তোকে ক্ষমা দিব না কিন্তু মায়ের দিলে মানে না মায়ে গিয়া কায় স্বামী সন্তান তাও বা করে আসছে আর বেয়াদি করবে না মাফ করে দাও ও যুবক বাবারা দুনিয়াতে আর কয়েকদিন বাঁচবা আজকে এখানে বয়ান শুনতেছো আগামীকাল হঠাৎ আল্লাহ আল্লা করুন যদি অসুস্থ যাও মা ডাকবে দেখবে তুমি আর জবাব দাও না কত সন্তানের এমন পরিণাম ফল না জানি হয় সন্তান এমন ভাবে দুনিয়া থেকে বিদায়ও হয়ে যাবে মা একটা চিৎকার দিয়া বলবে তোরা কে কোথায় আছো তাড়াতাড়ি আয় আমার বাবা জীবন থেকে বিদায় হয়ে গেল আমার আর কে আম্মু বলে ডাকবে আমাকে আর আম্মু বলে ডাক দেওয়ার কেউ রইলো না বাবায় চিল্লায় বলবি মাম সাহ তাড়াতাড়ি আসেন জানা জানা পাড়ায় কোথাও যাবেন না কেউ যাবে বাজারে জন্য তাড়াতাড়ি সাদা নিয়ে আসো কাউকে অর্ডার করবে বাড়ির পিছনে বাগানে যাও কবরটা খনন করো এর যুবক একটু চিন্তা কর তোর গায়ের গেঞ্জিটা বেলেট দিয়ে কেটে কেটে রাখবে কেউ যাবে গরম পানি করবে গোসল দেওয়ার জন্য এমন ভাবে গোসল দিবি জানালা দিয়া চিল্লাইবে আর কাঁদবে আর বলবে আমার বাবারে কোথায় নিয়ে যাও আর বুঝি আমার বাবারে দেখতে পারবো না শেষবারের মতো একটু কাফন খুইলা চেহারাটা দেখাও আমি আমার বাবার চেহারাটা মনের মতো দেখিয়া নেই চোখের সামনে কত বন্ধু চলে গেল কত চলে আপন ও হায়াত আছে জানা নাই ওরে মনটারে বুঝাও জীবনের জাল মিটাইয়া মনের আশা বুড়ায় কত গুনা করেছো এখনো কি তাও বা করবা না তোমার মতো কত যুবক জেনারেল লাইনে পড়ে চাকরি করে ব্যবসা করে নামাজ বাদ দেয় না স্কুলে পড়ে নামাজ পড়ে কলেজে ভরিয়াও নামাজ সারে না বলো তোমরা পারো না কেন তোমার কপালে কার অভিশাপ লাগছে বুঝি না তোমার মতো যুবক রেব আরনি পুলিশ বিডিআরের চাকরি করে দাড়িওয়ালা নামাজের অভাব নাই বলো তুমি কেন পারবা না তোমার মতো যুবক তাকায় দেখো রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক তাকায় দেখো ঢাকা কলেজে পরে পাগড়ি মাথায় দাড়িওয়ালা জামা পরে বড় তুমি কেন পারো না রে বাবা তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজি তুমি কেন পারবা না রে বাবা এখনো সময় আছে তওবা করো মনে মনে আমার আল্লাহকে বলো হে মালিক জীবনে গুণা তো কম করি নাই আজকে থেকে তওবা করতে চাই আর মা বাবার সাথে বেয়াদি করব না শিক্ষকের দোয়া নিয়ে ওলা মায়ক রামের দোয়া নিয়ে নবীর আদর্শ মেনে চলব পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো মা এই এলাকায় এখনো আছে বেপর্দায় চলে না নামাজ সারে না স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে সময় কাটায় না আপনারা কি পারেন না পর্দা করে চলবেন নামাজ পড়বেন এবং সন্তানটাকে ডাক্তার বানাবেন বাধা নাই তবে আদর্শ ডাক্তার বানাবেন বানায়া যাবেন সন্তান ডাক্তারিও করবে তেলাওয়াত করে মা বাবার জন্য দোয়া করবে নামাজ পড়বে এমন সন্তানকে ডাক্তার বানাবেন আপনিও ধন্য সন্তান ও ধন্য সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন বেআমূলক আচরণ যেন জীবনে কারো সাথে না করে আদর্শওয়ালা ইঞ্জিনিয়ার বানান আদর্শের মানুষ বানায় যাবেন ও মা আপনিও তওবা করেন আর নামাজ সারবেন না বেপর্দায় চলবেন না মা স্বামীর মাল নষ্ট করবেন না মোবাইলে সময় ব্যয় করবেন না আপনি যদি উল্টা পাল্টা করেন আপনার সন্তান আপনার থেকে কি শিখবে আপনি যদি স্বামীর সাথে খারাপ আচরণ করেন সন্তান আপনার থেকে কি শিখবে আপনি যদি ভালো আদর্শ দিতে পারেন সন্তানই গুলো শিখিয়া জীবনটাকে ধন্য করবে ও আমার যুবক বাবারা আল্লাহ পাক তওবার দরজা খুলে রাখছেন জানি না কার কপালে তওবা আছে মনে মনে আল্লাহকে বলো আর দারি কাটব না নামাজ ছাড়ব না বেবড়দায় চলব না মা বাবার সাথে বেয়াদবি করে বড় দোয়া নিব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর সুন্নাত অনুযায়ী চলব তওবা করার মত যদি নিয়ত হয় খাটি নিয়াতে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা বা কবুল করে নেন উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك